আলাইকুম সবাইকে, চলে এসেছি আজকে চিংড়ি মাছের রেসিপি নিয়ে। আমি এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, টমেটো কুচি নিয়ে নিয়েছি আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি ব্লেন্ড করে নিব। টমেটোটা অ্যাট ফার্স্ট ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা এবং কাঁচামরিচ সহ ব্লেন্ড করে নিব। এটা কোরিয়ান পদ্ধতিতে চিংড়ি মাছটা রান্না করব। কোরিয়ানরা ঠিক এভাবে করে রান্না করে। দেখুন, টমেটো পেস্ট, পেঁয়াজ পেস্ট আর চিংড়ি মাছ। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেল দিয়ে রান্না করলে রান্নাটা অনেক টেস্টি হয়। পেঁয়াজ পেস্টটা দিয়ে দিব। এটা হালকা একটু কষে নিব আমি। হালকা কষে নেওয়ার পরে আমি এখানে টমেটো পেস্টটা দিয়ে দিব। টমেটো পেস্টটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটা কিছুক্ষণ আমি কষে নিব। আপনারা এইভাবে করেই এটা রান্না করতে পারেন, অসাধারণ টেস্টি। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। কোরিয়ানরা ঠিক এভাবে করে রান্না করে, খুব গ্রেভি করে। দেখুন, একদম গ্রেভি চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। আমি টেস্ট করে দেখছি, অনেক টেস্টি চিংড়ি মাছ গ্রেভি করে রান্না। কোরিয়ানরা এভাবে খায়। আমি এভাবে অনেকবার বাসায় রান্না করেছি, অনেক টেস্টি হয়েছে। আপনারা এটা ট্রাই করতে পারেন সবাই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।